সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ এক এলাকার নেতৃত্বের জন্য লিডার বানিয়ে পাঠাইলেন। তখন তিনি দেখলেন বাজারের মধ্যে এরকম 21 ক্যারেট আর 22 ক্যারেটের এই জালিয়াতি চলতেছে। কি চলতেছে? জালিয়াতি কি? যে 21 ক্যারেট কম দিব, বেশি দিব, 22 ক্যারেট কম নিব। কথাটা বুঝছেন? আমরা সাধারণত এটাকে একটু উন্নত স্বর্ণ মনে করি আর 21 ক্যারেটটাকে একটু কম কম উন্নত মনে করি। তাদের যুক্তি তাদের অনুযায়ী ঠিক আছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা করা যাবে না। তুমি তোমার 21 ক্যারেট স্বর্ণ বিক্রি করো নগদ টাকায়, আর নগদ টাকা দিয়ে তুমি 22 ক্যারেটের উন্নত স্বর্ণ কিনো যতটুকু পাও। তখন সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এরকম বেচা কেনা চলতেছে। তখন তিনি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনালেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতে নিষেধ করেছেন। তখন উহাদের মধ্যে রয়েছিল তাবেঈনরা বা তখনকার যুগের মুসলমানরা। তখন তারা যুক্তি করলেন এটার এটাতে একই কথা। তখন সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি রাসূলের হাদিসের সামনে, রাসূলের ফরমানের সামনে তুমি যুক্তি পেশ করছো, আল্লাহর কসম করি বলি আমি মৃত্যু পর্যন্ত তোমাদের সাথে আর কখনো সম্পর্ক রাখবো না। যে ব্যবসা তো সুদের মতো, তাহলে এইভাবে কেন করা যাবে না? করা যাবে না এই জন্য, যেহেতু আল্লাহ তাআলা বলেছে এটা করা যাবে না, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা করা যাবে না, এই জন্য স্বর্ণের বিনিময়ে স্বর্ণ কম বেশি করে বেচা যাবে না। কথা কি বুঝছেন? মানে মানের কারণে এই ধরনের জালিয়াতি কম বেশি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে আমাদের দেশে চাউলের বিনিময়ে চাউল, আমরা যদি 2 কেজি খারাপ চাউল দিয়া 1 কেজি ভালো চাউল নিতে চাই, এটা হারাম। এটা কি? হ্যাঁ, আপনার জায়েজ হচ্ছে ওইটা 2 কেজি খারাপ চাল বেশি এলাম, 1 কেজি ভালো চাল কিনে এলাম, বুঝছেন? এটা হলো হালাল।